বন্ধুরা, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন হাতের লেখা বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মৈত্র মহাশয়। স্যারকে অনেক ধন্যবাদ। আমাদের এই হাতের লেখার উপরে স্যার কয়েকটি পর্বে আলোচনা করবেন। তা প্রথম পর্ব হচ্ছে হাতের লেখার গুরুত্ব। তো আমাদের তো অনেকেরই হাতে লেখা বিভিন্ন রকম, কারো ভালো, কারো মাঝারি, কারো খারাপ। তো আমাদের দিব্যি চলে যাচ্ছে আমাদের কাজ, আমরা পাশ করে যাচ্ছি একটির পর একটি ক্লাস, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। তো আমরা আমাদের হাতে লেখা ভালো করব কেন? তো আমাদের যেহেতু বিশেষজ্ঞ আছেন আমাদের মাঝে, তার কাছ থেকেই জেনে নেব আমাদের হাতের লেখা আমরা কেন ভালো করব, হাতের লেখার গুরুত্বই বা কী। স্যার, এই বিষয়টা আপনি আমাদের একটু জানান যে আমাদের হাতের লেখার গুরুত্ব কোথায়।
বাংলা ও বাংলার প্রকৃতির দর্শকদের আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য, যে এ ব্যাপারে আমার কিছু বক্তব্য আছে, সেই কথাটা আমি তাদের সামনে তুলে ধরতে পারছি। যাই হোক, যেটা আমি বলতে চাইছি যে যে যুগে মানুষ নাকি শুধু হেঁটে যেত, সাইকেল ছিল না, তখন তারা তাতেই সন্তুষ্ট ছিল।
হুম হুম বেশ
সাইকেল এসে গেল, সাইকেল ধরলো, তারপর মোটর সাইকেল এলো, এখন সাইকেল চলে না। এরকম করে কিন্তু সবাই আমরা যেই বড় সুযোগটা পাই তখন আমরা মনে করি যে আমাদের ওইটাতেও সমস্যা ছিল।
বেশ,
নাহলে সমস্যার মধ্যে ডুবে থাকলে আমরা কিন্তু সমস্যাকে ভালোভাবে চিনতে পারি না। এটা হচ্ছে মূল কথা। দুই নম্বর ব্যাপার হচ্ছে যে এটা খেয়াল করে দেখবেন যে হাতের লেখা খারাপ যাদের, তাদের কিন্তু আত্মবিশ্বাসের অনেকেরই অনেক ঘাটতি দেখা যায়।
হুম
এটা খুব গুরুত্বপূর্ণ। মানে কেউ একটা এই জিনিস লিখে দে তো বললো না আমার হাতের লেখা খারাপ, তখন তার মনে পড়ে।
বেশ,
এই সমস্যাগুলো হয়। কিন্তু এর বাইরেও কতগুলো সমস্যা হয়। আমাদের গড়পড়তা একটা সবারই ধারণা আছে যে হাতের লেখা ভালো হলে পরে নম্বর ভালো হয়।
হুম
আমরা মাস্টারমশাই যারা, তাদের কিন্তু এটা আমার উপলব্ধি, আমি অন্যদের সঙ্গে কথা বলে দেখেছি, খুব সুন্দর হাতের লেখা কিন্তু উত্তর ভুল লিখেছে।
আচ্ছা
কষ্ট হয় যে এত ভালো হাতের লেখা এ নম্বরটা দিতে পারলাম না। এই যে একটা নম্বর দেওয়ার ইচ্ছা জেগে ওঠে, তার পেছনে কিন্তু সুন্দর হাতের লেখার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কিন্তু এটাই একমাত্র কারণ নয় ভালো লেখার পক্ষে।
আচ্ছা
ভালো লেখার জন্য ভালো লেখা বা নিয়ম করে লেখা, নিয়ম মেনে লেখা, এইগুলোর গুরুত্ব কিন্তু আসলে এর বাইরে। এই যে ভালো নম্বর পেলাম এটার বাইরে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা এর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি সেইখানে যাব একটা একটা স্টেপে। আমি প্রথমে একটা ঘটনার কথা দিয়ে আমি শুরু করতে চাইছি।
হুম
সেটা হচ্ছে যে বর্ধমানে আমি একবার গিয়েছিলাম, সেখানে ট্রেনিং দিতে, এই আমাদের যে নতুন শিক্ষা বিশেষজ্ঞ কমিটি তার সদস্য হিসেবে আমি গিয়েছিলাম।
হুম
সেখানে আমাকে এক মাস্টারমশাই এই প্রশ্নটাই করেছিলেন যে স্যার ভালো হাতের লেখাও লেখা, খারাপ হাতের লেখাও লেখা, তাহলে আমরা কেন ভালো করব?
হুম
তা আমি যে কথাটা বলেছি আমি সেটা দিয়ে শুরু করছি।
হুম বলুন।
আমি তাকে বললাম যে ধরুন আপনি লিখবেন টক, আমি লিখে দেখালাম যে টক,
হুম
ভালো করে লেখার চেষ্টা করছি,
হুম
আমি টক লিখলাম,
হুম।
বললাম টক লেখা হয়েছে, বলে হ্যাঁ। তাহলে এইবার দেখুন আপনি খারাপ করে লিখছেন, আপনার ইচ্ছা হলো যে হ্যাঁ আমি কেন ভালো করে লিখবো, ঠিক আছে, এই তো এই দিলাম, এই দিলাম, এই দিলাম, এই তো টক। হ্যাঁ টক কই না টক কই?
বন্ধুরা, ম্যাজিশিয়ান, আমি এতক্ষণ বলতে ভুলে গেছি, হাতের লেখা বিশেষজ্ঞ না বলে ওনাকে হাতের লেখার উপরে ম্যাজিশিয়ান বললেই মনে হয় ভালো হবে। যাই হোক, দেখতে থাকি।
তো এই যে ঘটনাটা, এটা আরও অনেক শব্দের ক্ষেত্রে হয়। আমি একটা তালিকাও করেছিলাম, এই মুহূর্তে আমার তালিকাটা পুরো মনে নেই, কিন্তু মাঝে মাঝে অশালীন শব্দ তৈরি হয়ে যেতে পারে, একটা ভালো শব্দ অশালীন শব্দ তৈরি হয়ে যেতে পারে, এই তেমনিটাই তেমনি তটাই ঢ হয়ে যেতে পারে লেখার ইয়েতে।
আচ্ছা আচ্ছা, ঢেমনি ঢেমনি হয়ে যাবে।
হ্যাঁ এটা হয়ে যেতে পারে, আমি দেখেই দিচ্ছি, এখানটা বললাম যখন কথাটা, এই দেখুন আমি ভালো করে তেমনি লিখছি, এই লিখলাম,
হ্যাঁ, আচ্ছা,
আর আমি যেই খারাপ করে লিখতে গেলাম তখন আমি দিলাম এইরকম, তারপরে তটা আমার হলো এইরকম, তারপরে এরকম ম দিলাম, এরকম ন দিলাম, ব্যাস করলাম।
হ্যাঁ। বন্ধু, তেমনি দেখুন, এটা ঢ মনে হচ্ছে, ঢেমনি হয়ে গেল। হ্যাঁ,
তো এরকম কিন্তু বিভ্রান্তির প্রচুর অবকাশ রয়েছে আমাদের লেখার ক্ষেত্রে।
আচ্ছা
এটা তো একটা কারণই যে আমাদের লেখাটা লেখার মতন হওয়া উচিত, অক্ষরের মতন হওয়া উচিত, কিন্তু এটাই সব না। যারা ক্যালিগ্রাফিস্ট তারা যেমন বলেন যে আমাদের মনের চিন্তা ভাবনা সমস্ত কিছু এটার প্রতিফলন ঘটে আমাদের লেখাতে।
আচ্ছা
এইটা হচ্ছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, যে আমাদের চিন্তা ভাবনা যা করছি, আমরা যে কথা বলছি এবং আমরা লিখছি, এটা ব্রেনের একটা অংশ থেকে করি।
আচ্ছা,
এবার আমার চিন্তা ভাবনা যদি বিব্রত হয় কোনো কারণবশত, বাহ্যিক কারণে, তাহলে দেখা যাবে যে আমার লেখাটাও পরিবর্তন হয়ে গেছে,
ও,
লেখাটাও পরিবর্তন হয়ে গেছে। এরকম অজস্র উদাহরণ আছে। হাতের লেখা পরীক্ষা করে কেউ আত্মহত্যা করতে চাইছে কিনা সেটা জানা যায়।
মানে আপনি বলতে চাইছেন যে হাতে লেখার মাধ্যমে মানুষের বৈশিষ্ট্য জানা যায়।
হ্যাঁ, আমি কয়েকটা জিনিসের কথা বলছি যে এই কটা জিনিস বাদ দিয়ে মোটামুটি প্রায় সব জিনিস কি কি। এক নম্বর হচ্ছে সে লোকটার গায়ের রং কি, তার নাম কি, তার পিতৃ পরিচয়, কিংবা তার রোজগার কত, এরকম কতগুলো জিনিস বাদ দিলে পরে একটা লোকের চিন্তা ভাবনার জগতের প্রায় সমস্ত কিছু হাতের লেখা পরীক্ষা করে বলে দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা,
এইখানটায় হচ্ছে আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার, এই হাতের লেখার গুরুত্ব যেটাকে বলছি সেটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখানটায়।
ও
কেননা আমাদের চরিত্রকে হাতের লেখা দিয়ে তৈরি করে দেওয়া যায়।
আচ্ছা। তাহলে ধরুন আমার এতদিন হাতে লেখা খারাপ ছিল, অনেক চেষ্টার পর আমি এক মাস প্র্যাকটিস করার পর আমার হাতে লেখা ভালো হয়ে গেল, তাহলে আমার চরিত্র কি বদলে যাবে?
চরিত্র বদল কিছু তো অবশ্যই বদলাবে, কিছু তো অবশ্যই বদলাবে। একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যে ডাক্তারবাবুদের হাতে লেখা গড়পড়তা খারাপ।
হুম,
আচ্ছা বলুন তো, ডাক্তারবাবুদের লেখা কেন খারাপ হতে যাবে?
হওয়ার কথা নয়, কিন্তু সব ডাক্তারবাবুর হাতের লেখা কেন খারাপ হয়?
হ্যাঁ,
এটা হচ্ছে তাদের পেশাগত কারণের প্রভাবটা হাতের লেখার উপর পড়ছে।
আচ্ছা আচ্ছা,
ফলে তাদের বেশ কিছু কোমল প্রবৃত্তি দেখবেন থাকে না। খেয়াল করে দেখবেন, একটা মানুষ মরে যাচ্ছে, এ তো মরেই যায়, এরকম একটা ব্যাপার।
ও
তাদের তাদের মনের সংবেদন ক্ষমতা কমে যায়, তার তার প্রভাব পড়ে হাতের লেখাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এইরকম করে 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 এবার একটা লোকের যদি হাতের লেখার এই পরিবর্তনগুলো আপনি প্রত্যেকটা ক্ষেত্রেই যে বুঝতে পারবেন যে হ্যাঁ আমি তো আমার তো এই পরিবর্তন হলো, এটা নাও হতে পারে, কিন্তু দেখা যাবে যে আপনার কার্যকারণের মধ্যে যা আপনার প্রতিক্রিয়া তার মধ্যে কোনো না কোনোভাবে তার প্রভাব।
তাহলে তো যারা অমনোযোগী যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে, তাহলে তো আপনি আপনার কথা সূত্র ধরে বলতে পারি তাদের মনোযোগী করা সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব এবং আমার ব্যক্তিগত জীবনে এরকম নজির আমার হাতেই ঘটেছে।
বন্ধুরা, আমি কথাটা একটু বলি যে স্যার আমাদের মাঝখানে যিনি রয়েছেন তিনি পেশায় কিন্তু একজন শিক্ষক। তিনি যে কথাগুলো বলছেন তিনি কিন্তু তার নিজস্ব উপলব্ধির কথা বলছেন, জীবনে দেখেছেন। এবং স্যার যে এই গুরুত্বপূর্ণ কথাটি বললেন যে হাতের লেখার মাধ্যমে অবাধ্য ছেলেকে, অমনোযোগী ছেলেকে আমরা মনোযোগী করে তুলতে পারি, স্যার তাই বললেন তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা আমি বলতে চাই যে কারো ব্যক্তিত্ব ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে হাতের লেখার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তার প্রধান কারণ হচ্ছে হাতের লেখা যার ভালো হয়, যার সুন্দর হয়, তার ক্ষেত্রে দেখা যায় যে তার ব্যক্তিত্বটা মনোরম হয়, চিত্তাকর্ষক হয় এবং তার একটা আত্মবিশ্বাস কাজ করে।
হুম, আচ্ছা,
হাতের লেখা দেখলে পরে আমার খুব খারাপ হাতের লেখা, আমি কোনো কিছু লিখতে গেলে ভয় পাচ্ছি, হ্যাঁ সেটা তো আমার ব্যক্তিত্বের পক্ষে হানিকর হবেই, অবশ্যই হবে।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই,
সেইটা যখন থাকবে না তখন তো আমার একটা সাহস থাকবে। ছোট বাচ্চাদের কথাই যদি বলি, যে বাচ্চাটার হাতের লেখা ভালো, যদি ক্লাসে বলা হয় যে কে বোর্ডে এসে লিখবে, সেই বাচ্চাটা প্রথমে এগিয়ে যায়।
হুম,
কেন এগিয়ে যায়? তার আত্মবিশ্বাস বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো ঠিক, এটা তো আমরা দেখেছি।
হ্যাঁ, তাই এই আত্মবিশ্বাস একটা মানুষের জীবন গঠনের ক্ষেত্রে যে কয়টা জিনিস সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, তার মধ্যে আত্মবিশ্বাস যে অন্যতম, এটা তো স্বীকার করতেই হবে।
অবশ্যই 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 অবশ্যই,
তাহলে জীবনকে গড়ে দিতে পারে হাতের লেখা।
হ্যাঁ, যাদের হাতে লেখা ভালো তারাই কিন্তু ক্লাসে বেশি জনপ্রিয়।
বেশি জনপ্রিয় দেখবেন গড়পড়তার রেজাল্ট তাদের ভালো হয়।
ও
গড়পড়তা, হ্যাঁ এটা হতে পারে যে খুব খারাপ পড়াশোনায় কিন্তু হাতের লেখা ভালো, কিন্তু এটা একেবারেই ব্যতিক্রম। এর পেছনে অন্যান্য কারণ আছে, তার হাতের লেখার মধ্যে কিছু বিশেষত্ব অবশ্যই আছে যেটা তার ওই অন্য খারাপ জিনিসগুলোর কারণ, এবং সেগুলো মেরামত করে দিলে কিন্তু তাকে তার ওই পর্যায় থেকে তুলে আনা সম্ভব।
আচ্ছা স্যার, তো যেহেতু আপনি প্রায়, আমি যতটুকু জানি যে আপনি প্রায় দশ বছর ধরে এই হাতে লেখার উপরে কাজ করছেন।
না, আর একটু বেশিই হবে ব্যাপারটা।
আচ্ছা
মানে সত্যি কথা বলতে কি, আমার নিজের হাতের লেখা ভালো ছিল না বাড়ির মধ্যে, আমার নিজের হাতের লেখা,
বন্ধুরা, কি শুনছেন? যিনি এখন আমাদের সামনে আমাদের হাতে লেখা শেখাবেন ডক্টর মৈত্র, তার নিজের হাতে লেখাই ভালো ছিল না।
হ্যাঁ। আর এটা আমি উনিশশো একানব্বই সালে যখন বিএ থার্ড ইয়ারে পড়ি সেই সময় আমি ভালো করি।
বিএ থার্ড ইয়ারের আগে পর্যন্ত আপনার হাতে লেখা খারাপ ছিল।
হ্যাঁ, খারাপ ছিল।
হ্যাঁ, তাহলে হাতে লেখা আমরা জন্মসূত্রে পাই না, এটা অর্জিত বৈশিষ্ট্য বলতে পারেন।
অবশ্যই অর্জিত বৈশিষ্ট্য। একটা মানুষের ভেতরে যে সমস্ত গুণাবলী থাকে জন্মসূত্রে পায়, তার মধ্যে কিছু প্রবণতা থাকে, সেই প্রবণতা তাকে হয়তো এমনি এমনিতেই ভালো লেখা করিয়ে দিতে পারে, কিন্তু এটাই সার্বিক সত্য না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মূল ব্যাপারটা হচ্ছে যে আয়ত্ত করাটা, হাতের লেখা মূলত আমরা আয়ত্ত করি, অর্জন করি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং হাতের লেখা যেখানে খারাপ হচ্ছে শুধু সেইটুকু মেরামত করে দিতে পারলে পরেই হাতের লেখা ভালো করে দেওয়া যায়।
স্যার, মিনিমাম কতদিন লাগতে পারে যদি আমার খুব আন্তরিক ইচ্ছা থাকে হাতে লেখা ভালো করতে?
আন্তরিক ইচ্ছা থাকলে পরে আমি মনে করি দু ঘন্টা সময় লাগতে পারে।
<laughs> আচ্ছা।
আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা বলি, আমি প্রথম যার হাতের লেখা একদম পরিবর্তন করে দিয়েছিলাম, সাংঘাতিকভাবে পরিবর্তন করেছিল, মানে তার সঙ্গে সাত দিনের মধ্যে আমার হাতের লেখার সঙ্গে তার লেখার গণ্ডগোল করছিল লোকে, এটা হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর তারপরে আমি একজনকে ধমক ধমক দিয়ে পদ্ধতিগুলো শিখে দিয়েছি, তারপরে তিন দিনের মধ্যে তার হাতের লেখা ভালো করেছিলাম, এটা নজির আছে। আমি হাতের লেখার কর্মশালা প্রথম আমার নিজের স্কুলে করি, সেখানে আশিক ইকবাল বলে আমাদের এক ছাত্র একটা ক্লাস করেছিল। একটা ক্লাস করার পরে এসে সে আমাকে তার হাতের লেখা দেখে বলেছিল যে স্যার আপনি ভাবতেই পারবেন না আমার হাতের লেখা কতখানি পরিবর্তন হয়ে গেছে একটা ক্লাসে। তো একটা ক্লাস করার জন্য আমি সেদিন হয়তো তিন ঘন্টা সময় নিয়েছিলাম, কিন্তু ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে বসলে পরে তার হাতের লেখাটা শুধু আমাকে মেরামত করে দিতে হচ্ছে, এইখানটা এইটুকু বদল করুন বা তুমি এইখানটা এইখানে এইভাবে লেখো, তাহলেই তোমার হাতের লেখা ভালো হয়ে যাবে, তাহলেই হাতের লেখা সুন্দর।
আচ্ছা, এবার এর জন্য বয়স বলুন এবার। আমার হুম।
বয়স বয়স কোনো ফ্যাক্টর নয়, বয়সটা কোনো ব্যাপারই নয়, আসল ব্যাপারটা হচ্ছে মানসিকতা।
আচ্ছা।
আমি থার্ড ইয়ারে উঠে ভালো করেছি, আমার মেয়ে যখন শিখতে শুরু করেছে তখন সে ভালো করেছে।
আচ্ছা।
আবার অনেক আমার চাইতে বড় কেউ যদি এসে বলে, আমি দেখিয়ে দিতে পারি যে সে খারাপ যেটা লিখছে সেটা তৎক্ষণাৎ তার ভালো হয়ে যায়, ভালো করে দেওয়া সম্ভব।
আচ্ছা।
তাহলে এর বয়সটা কোনো ফ্যাক্টর নয়। আমি মনে করি আট থেকে আশি, যে মনে করবে যে আমি হাতের লেখা ভালো করতে চাই, মনে করাটা তার জোরদার হতে হবে, শখ নয়, ইচ্ছা হওয়া চাই।
আচ্ছা।
এটা যার হবে তারই হাতের লেখা ভালো হবে।
তো এই হাতে লেখার উপর যেহেতু বলতে পারি জীবনভর আপনি সাধনা করে যাচ্ছেন, এটুকু বলাই যায়, তো এরকম কোনো ঘটনা রয়েছে যে হাতে লেখা ভালো করার জন্য আপনি খুব দারুণ ফল পেয়েছেন?
একরকম তাই। হ্যাঁ, এরকম ঘটনা অনেকবার ঘটেছে।
আচ্ছা।
হ্যাঁ, এমন হয়েছে যে আমাকে বললো দাদা একটা সই করে দিন, তো আমি সই করে দিলাম, তারপরে এসে আমাকে খোঁজ করতে শুরু করলো যে ওইটা আপনি লিখেছেন, এবার আমার পরিচয় শুরু জিজ্ঞেস করলো।
<laughs>
কিন্তু আমি যেটা সবচেয়ে মজার ঘটনা বলে মনে করি, এরকমও একাধিক ঘটনা আছে, কিন্তু আমি সব ঘটনা তো বলা সম্ভব না, একটা ঘটনার কথা উল্লেখ করতে পারি যে আমাদের কোঅপারেটিভ সোসাইটির কাগজপত্র হারিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে আমি একবার থানায় গিয়েছিলাম যে একটা এফআইআর করতে হবে, জিডি করতে হবে।
আচ্ছা। হুম হুম
তো আমি দরখাস্তটা লিখে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে থানায় ঢুকেছি। থানার লোকেরা একটু রুক্ষ প্রকৃতির হয় এবং তাদের হাতে ক্ষমতা থাকার জন্য একটা দম্ভ কাজ করে, তারা অন্যের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে এটা প্রায়ই ভুলে যায়, যদি না তার আরও বেশি পদাধিকার থাকে।
হুম
তা আমি অতি সাধারণ মানুষ, আমার সঙ্গে ভালো ব্যবহার করার তাদের প্রয়োজন মনে হয়নি। আমি জিজ্ঞেস করলাম যে একটা জিডি করবো, কোথায় যাব? বলে যে এই যে ওখানে চলে যান, গিয়ে দিন, উনি করছেন। কারণ নমনীয়ভাবে বলাই যেত। আমি গেলাম, যার কাছে গেলাম তিনি এক মনে লিখছেন, তার সামনে কোনো ভদ্রলোক না ভদ্রলোক, মাস্টারমশাই না গরু কি এসেছে সেটা উনি বোঝার প্রয়োজন মনে করলেন না। উনি লিখেই যাচ্ছেন লিখেই যাচ্ছেন, আমি অপেক্ষা করছি, বসতেও বলেননি, না বসলে পরে বসাটাও অভদ্রতা, ভদ্রতার খাতিরে আমি দাঁড়িয়েই আছি। সেই সময়ে সেই ভদ্রলোক আবার কই দেখি আপনার কি দিয়েছিল দেখি তো। আমি দিলাম কাগজটা, ঠিক এরকম কাগজটা উনি ধরলেন, এইরকম পেছন দিকে হেল্প, স্যার দেখুন দেখুন দেখুন, একদম কম্পিউটার স্যার কম্পিউটার। আমি কাগজটা দিলাম, আমি দিলাম মানে কি উনি দিয়ে দিলেন, উনি দিয়ে দিলেন।
হুম
আমি শুনেছি যে থানায় দালাল চক্র থাকে, তাদের দিয়ে লিখিয়ে আনলে পরে তবেই ওই কাজগুলো সহজে হয়।
হুম।
কিন্তু আমি তো দালালের হাত ধরে যাইনি, আমি নিজে নিজেই গিয়েছি। আমারটা ওইভাবে জমা হয়ে গেলে, জমা হওয়ার পরে ভদ্রলোক একটা শব্দ উচ্চারণ করলেন না, শুধু স্ট্যাম্প মেরে জিডি নম্বর দিয়ে আমাকে আমার কাগজ ফিরিয়ে দিলেন।
বন্ধুরা, তো আমরা হাতের লেখা কেন ভালো করব? স্যার আর কিছু রয়েছে?
হ্যাঁ, হাতের লেখার জন্য তো লোকে প্রশংসিত হয়, উচ্চ প্রশংসিত, তার প্রশংসা আমরা কে না ভালোবাসি।
আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ, হাতের লেখা দিয়ে মানুষকে মুগ্ধ করে ফেলা যায়। আমি একটা ঘটনার কথা বললাম এইমাত্র, মূলত এই কটাই।
হ্যাঁ হ্যাঁ।